হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ভূগোলের ক্লাস, প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, ইউনিট ফাইভ জীবমন্ডল। এই অধ্যায় থেকে আমরা এখন পড়ব, তারপর পর্ব নম্বর এক। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? আমি কিন্তু ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ক্লাস রীতিমতো চলছে, একদিন অন্তর একদিন, কোনোদিন ক্লাস ইলেভেন কোনোদিন ক্লাস টুয়েলভ, কী কী ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান ক্লাস, ঠিক আছে? তো ভূগোলের পঁয়ত্রিশটা এমসিকিউ তোমরা জানো। আমি কিন্তু এর আগে যে ইউনিট ফোর বায়ুমণ্ডল, তার কিন্তু এমসিকিউ মানে কোশ্চেন অ্যান্সার করিয়েছি, তারপর আবার এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছি, এখনও ক্লাসটা চলবে, কন্টিনিউ শেষ হয়নি, কিন্তু আমি জীবমণ্ডল থেকে কিন্তু ক্লাসটা শুরু করে দেবো এবার। অনেকটাই হয়ে গেছে, তবে আমার আশা আছে একটুখানি তোমাদের মে মাসের কুড়ি তারিখ নাগাদ, অর্থাৎ এই সপ্তাহ থার্ড উইক থেকে আমি একটু রিভিশন ক্লাস করাবো, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের রিভিশন ক্লাস আমি তোমাদেরকে করাবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার চ্যানেলটাকে ফলো করো। তোমাদের পরীক্ষার উপযোগী, তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভূগোলের পরীক্ষার উপযোগী প্রশ্ন, আশা করি তোমরা এখান থেকে অবশ্যই অবশ্যই উপকৃত হবে। চলো শুরু করি ক্লাসটি। ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি ভূগোলের ক্লাস, প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, ইউনিট ফাইভ জীবমণ্ডল, পর্ব এক। প্রথম প্রশ্ন, ঐকস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে গ্রিক। দু নম্বর প্রশ্ন, সুস্তেমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে গ্রিক। ইকোসিস্টেম শব্দটির আক্ষরিক অর্থ কি? উত্তর বাস্তুতন্ত্র। বায়োস্ফিয়ার শব্দটি বায়োস্ফিয়ার শব্দটি প্রথম কত সালে ব্যবহার করা হয়? উত্তর উনিশশো ছাব্বিশ সালে। পাঁচ নম্বর প্রশ্ন, কোন কোন স্থানে জীবমণ্ডলের বিস্তৃতি লক্ষ্য করা যায়? উত্তর হবে শিলামণ্ডল, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল। শিলামণ্ডল, বায়ুমণ্ডল ও বায়ুমণ্ডল। ছ নম্বর প্রশ্ন, কে প্রথম বায়োস্ফিয়ার শব্দটি ব্যবহার করেন? উত্তর হবে ভ্লাদিমির ভার্নাস্কি। পরের প্রশ্ন সাত নম্বর, ভূপৃষ্ঠের কত মিটার উচ্চতা পর্যন্ত জীবমণ্ডলের ব্যাপ্তি লক্ষ্য করা যায়? উত্তর হবে তিনশো মিটার। আট নম্বর প্রশ্ন, কত সালে এজি ট্যান্সলে ইকোসিস্টেম শব্দটি ব্যবহার প্রথম ব্যবহার করেন? উত্তর হবে উনিশশো পঁয়ত্রিশ সালে। ন নম্বর প্রশ্ন, এজি ট্যান্সলের পূর্বে কে ইকোসিস্টেম শব্দটি উল্লেখ করেন? উত্তর হবে ক্ল্যাফাম। দশ নম্বর প্রশ্ন, ইকোলজি শব্দটির অর্থ কি? উত্তর হবে নিজস্ব বাসস্থানে জীবের অধ্যয়ন। এগারো নম্বর প্রশ্ন, কে প্রথম ইকোলজি পদবাচ্যটি ব্যবহার করেন? উত্তর হবে আর্নেস্ট হেকেল। স্টুডেন্টস, ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি তোমরা আমার চ্যানেলটা যদি এখনও তোমরা সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যাতে আমার ভিডিওটা তোমার বন্ধুদের কাছে একটু পৌঁছে যায়। আমি আশা রাখি তোমরা এখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষার জন্য প্রশ্ন পাবে এবং তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, ঠিক আছে? তো প্রিপারেশন এমনভাবে নাও যাতে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ ভূগোলে পাওয়া যায়। একদম নিজের সেরাটুকু দাও, নিজের একশো শতাংশ দাও, খুঁটিয়ে বইটাকে পড়ো, সিলেবাসটাকে খুঁটিয়ে পড়ো। আমি কিন্তু তোমাদের সিলেবাস খুঁটিয়ে প্রশ্ন দিচ্ছি, তোমরা যারা ক্লাসটাকে ফলো করছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী ধরনের প্রশ্ন তোমাদের ক্লাস দিচ্ছি। আমার ক্লাসগুলো হয়তো পাঁচ মিনিট সাত মিনিট পড়েছো আট মিনিটের হয়, কিন্তু যথেষ্ট তোমাদের কোয়ালিটি প্রদান করে আমি কিন্তু ক্লাসগুলো করাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা ভিডিওতে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিওটা কন্টিনিউ করি। দেখো বারো নম্বর প্রশ্ন এবার কি বলছে, অট ইকোলজি কি নামে পরিচিত? উত্তর হবে স্বয়ং সত্য বাস্তুবিদ্যা। তেরো নম্বর প্রশ্ন, বাস্তুবিদ্যার কোন শাখায় পরিবেশের বিভিন্ন উপাদানের সঙ্গে সকল প্রজাতির জীব সম্প্রদায়ের আন্তঃসম্পর্ক অধ্যয়ন করা হয়? উত্তর হবে সিন ইকোলজি। চোদ্দ নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের প্রাণহীন পদার্থকে কি বলে? উত্তর হবে এবায়োটিক, অ্যাবায়োটিক। আচ্ছা, পনেরো নম্বর প্রশ্ন, সূর্যালোকের অনুপস্থিতিতে রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে যারা খাদ্য উৎপাদন করতে পারে তাদের কি বলা হয়? উত্তর হবে কেমোট্রফ। ষোলো নম্বর প্রশ্ন, শারীরবৃত্তীয় কাজে শক্তি ব্যবহৃত হওয়ার পর অবশিষ্ট যে শক্তি উদ্ভিদ দেহে সঞ্চিত হয় তাকে কি বলা হয়? উত্তর হবে প্রকৃত প্রাথমিক উৎপাদন। সতেরো নম্বর প্রশ্ন, প্রকৃত প্রাথমিক উৎপাদন পরের স্তরে স্থানান্তরিত হলে তাকে কি বলে? উত্তর হবে প্রকৃত শক্তি। আঠারো নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কোন সূত্র অনুযায়ী ঘটে থাকে? উত্তর হবে তাপ গতিবিদ্যা। উনিশ নম্বর প্রশ্ন, দশ শতাংশের সূত্র কে প্রবর্তন করেন? উত্তর হবে লিন্ডেম্যান। কুড়ি নম্বর প্রশ্ন, জৈব ভূরাসায়নিক চক্রের অপর নাম কি? উত্তর পুষ্টিচক্র। একুশ নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্র কয় প্রকার? উত্তর দুই প্রকার। বাইশ নম্বর প্রশ্ন, ক্যারিবু ক্যারিবু হরিণ, এখানে বানানটা কিন্তু কয় জবল আকার বয় হস্যি রয়, কয় কয় জবল আকার রয় হস্যি বয় হস্যু, ক্যারিবু ক্যারিবু হরিণ কোন বাস্তুতন্ত্রে দেখা যায়? উত্তর হবে তুন্দ্রা বাস্তুতন্ত্রে। তেইশ নম্বর প্রশ্ন, কায়োটে কোন বাস্তুতন্ত্রে দেখা যায়? উত্তর হবে মরুভূমির বাস্তুতন্ত্রে। চব্বিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন এখনকার পর্বের, প্রবহমান জলধারার বাস্তুতন্ত্রকে কি বলা হয়? উত্তর হবে লেটিক, লোটিক, সরি উত্তর হবে লোটিক। তো স্টুডেন্টস, এই চব্বিশটা প্রশ্ন তোমরা খাতায় নোট করে নাও। আর একটা কথা, বারবার তোমরা এই প্রশ্নগুলো রিভিশন দাও। প্রশ্ন কিন্তু শর্ট প্রশ্ন এমসিকিউ উত্তর করতে গেলে কিন্তু তোমাদেরকে বারংবার রিভিশন দিতে হবে। যত বেশি রিভিশন দেবে, আমি প্রত্যেক ক্লাসে বলি, যত বেশি রিভিশন দেবে তত কিন্তু তোমরা শর্ট প্রশ্ন মনে রাখতে পারবে এমসিকিউ আকারে যেগুলো তোমাদের আসবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটুখানি শেয়ার করে দাও। আর কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে আমার এই ক্লাসগুলো। তোমাদের কমেন্ট কিন্তু আমার ভীষণ দরকার। ভিডিওটা লাইক করো আর অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তোমরা সফল হও, তোমাদের তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।